আমরা মনে করি শাপলা না দেওয়ার কোনো প্রশ্নই নাই। যেহেতু আইনগত বাধা নেই, আমরা আমাদের জায়গা থেকে শাপলা আদায় করে নিব। যখন একটা জিনিস আমার প্রাপ্য, NCP র প্রাপ্য, যখন সেটা দেওয়া হবে না, তাহলে অবশ্যই সেই স্বেচ্ছাচারী আচরণের বিরুদ্ধে আমার লড়াই করতে হবে। NCP র যদি প্রয়োজন হয়, NCP এই লড়াইটা রাজনৈতিকভাবে রাজপথে করবে। যদি প্রয়োজন হয়, বাংলাদেশের 64 জেলার 495 উপজেলার NCP র অভ্যুত্থানের নেতৃবৃন্দ রাজপথে নেমে এই অধিকারের জন্য লড়াইটা করবে। আজ থেকে বাংলাদেশের NCP র জেলা পর্যায়ের আহ্বায়ক কমিটি দেওয়া শুরু হবে। সেই লক্ষ্যে আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় সাংগঠনিক সমন্বয় সভা করছি। পরবর্তীতে উপজেলা, ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে আমরা খুব দ্রুত আমাদের আহ্বায়ক কমিটি গঠন করব। কোনো আইনগত বাধা না থাকা সত্ত্বেও যখন NCP কে তাদের যে প্রতীক, যেটা আমরা চেয়েছিলাম শাপলা, সেটি দিতে নানা টালবাহানা করা হচ্ছে, বিভিন্ন অযৌক্তিক কারণ দেখানো হচ্ছে, তখন আমরা মনে করি যে রাজনৈতিক দল হিসেবে এবং অভ্যুত্থানের সামনের সারির নেতৃত্ব হিসেবে NCP তাদের জায়গায় কোনো স্বেচ্ছাচারী আচরণকে প্রশ্রয় দিতে পারে না। আমরা স্পষ্ট করে বলেছি, যেহেতু কোনো আইনগত বাধা নেই, আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই মার্কা হিসেবে শাপলাকে NCP র জন্য চাই এবং শাপলা মার্কা নিয়েই NCP র আগামী সংসদে নির্বাচনে অংশগ্রহণ করবে। তো আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে আমরা শাপলা প্রতীক নিয়েই আগামী নির্বাচনে অংশগ্রহণ করব। NCP তাদের জায়গা থেকে কারোর সাথে অ্যালায়েন্স করবে কিনা এটা নির্ভর করবে বেশ কিছু বিষয়ের উপরে। যে রাজনৈতিক দল তাদের জায়গা থেকে জুলাই সনদে থাকা মৌলিক সংস্কারগুলো বাস্তবায়নের কমিটমেন্ট দিবে, যারা বিচারিক প্রক্রিয়ার দৃশ্যমান অগ্রগতি এবং সম্পন্ন করার কমিটমেন্ট দিবে, শহীদ পরিবার, আহত যোদ্ধাদের নিরাপত্তা এবং পুনর্বাসনের কমিটমেন্ট দিবে, আওয়ামী লীগ এবং ভারতীয় আধিপত্যবাদ প্রশ্নে যারা আপোষহীন থাকবে এবং আগামীর বাংলাদেশে বাংলাদেশ পন্থাকে কাজে এবং কথায় তারা বাস্তবায়ন করবে, তাদের সাথে আমাদের ইলেকটোরাল অ্যালায়েন্স হতে পারে। এখন পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক দল পরস্পরের সাথে ইলেকটোরাল অ্যালায়েন্সের বিষয়ে আলোচনা করছে। NCP যদি এই কমিটমেন্টগুলো পায় তাহলে কোনো রাজনৈতিক দলের সাথে অ্যালায়েন্স হতে পারে, যদি না পায় তাহলে শুধুমাত্র কয়েকটি আসনের জন্য কারোর সাথে NCP অ্যালায়েন্স করবে না, এককভাবে নির্বাচন করবে।